আসসালামু আলাইকুম। Sikdar Academy-তে আপনাদেরকে স্বাগত। গত ভিডিওতে আমরা মীরজাফর নিয়ে আপনাদের সাথে আলাপ করেছিলাম। আজকে অ্যাডলফ হিটলার, তার সংক্ষিপ্ত জীবনী আপনাদের সাথে আলাপ করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। তো তার নাম অ্যাডলফ হিটলার। অস্ট্রিয়ার ভিয়েনাতে তিনি জন্মগ্রহণ করেন 1889 সালে। তো অ্যাডলফ শব্দের অর্থ অসাধারণ নেকড়ে। ধর্ম ছিল খ্রিস্টান। পিতা ছিলেন LH, মাতা ক্লারা। তার বাবার তার তিনটা মা ছিল, তিনি তৃতীয় ঘরের সন্তান। স্ত্রী হইলেন ইভা ব্রাউন। আর প্রথম প্রেম তার স্টিফেন আইজ্যাক স্কুলে পড়ার সময়। আর তার প্রিয় কুকুরটার নাম ছিল ব্লান্ডিং। তিনি একটা কুকুর পুষতেন, তিনি অত্যন্ত ভালোবাসতেন। যেহেতু তার কোনো সন্তান ছিল না এবং সন্তান দেওয়ার কোনো তার ক্ষমতা ছিল না, তিনি ছিলেন, তো সেক্ষেত্রে কুকুরকে তিনি খুবই ভালোবাসতেন, সাথে সাথে সার্বক্ষণিক রাখতেন। তো স্কুলে ভর্তি হন 6 বছর বয়সে। বই লেখেন মেইন ক্যাম্প এবং মেইন ক্যাম্প, যার নাম মাই স্ট্রাগল। সেনাবাহিনীতে যোগ দেন প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। তো আসলে দুঃখের বিষয় হলো, তিনি জন্মগ্রহণ অস্ট্রিয়াতে, তিনি অস্ট্রিয়াতে সেনাবাহিনীতে যোগদান দিতে পারেননি। কারণ হলো তাকে অযোগ্য ঘোষণা করতো, তার মানে আনফিট বলতেন যে ভারী অস্ত্র এগুলি তিনি বহন করতে পারবেন না, এরকম একটা ইয়া ছিল, যার কারণে ওই দেশে যোগদান করতে না পেরে তিনি ভাগ্যের অন্বেষণে জার্মানিতে পাড়ি জমান এবং জার্মানি হয়ে জার্মানিতে তিনি এই সেনাবাহিনীতে যোগদান করেন। তো তারে নোবেল দেওয়া হয়, নোবেল দেওয়ার জন্য, শান্তিতে নোবেল দেওয়ার জন্য 1939 সালে মনোনীত করা হয়। ভাবতেও অবাক লাগে, যিনি এত লোকগুলি মানুষ হত্যা করেছিলেন। তাই বিয়ে করেন 1945 সালের 29শে এপ্রিল আর মৃত্যুবরণ করেন 1945 সালের 30শে এপ্রিল। বিয়ের একদিন পরেই তারা মারা পড়েন, মারা যান দুজনে। তো আসলে আমরা তার এই ছোট্ট একটি জীবনী দেখলাম, তো একটু আমরা ব্রিফিং করি তার জীবনটা নিয়ে হিটলারের, যে তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে তিনি কেমন ছিলেন। ছোটোবেলার জীবনটা তার বিভিন্ন ধরনের, মা আদর স্নেহ মমতা দিয়ে তারে বড় করতেন তার দুঃখ কষ্টের ভিতরেও। আর এই মারে তিনি প্রচণ্ড ভালোবাসতেন। তা মা অসুস্থ হয়ে হাসপাতাল নিলে ডাক্তারের অবহেলার কারণে মারা গেলে তিনি ডাক্তারদের দায়ী করেন। ডাক্তারদের ভুল চিকিৎসা এবং অবহেলার কারণেই এই তিনি মারা পড়েন, তার মা মারা যান। আর ডাক্তাররা যেহেতু ইহুদি ছিল আর তিনি ছিলেন খ্রিস্টান, সেক্ষেত্রে ইহুদির প্রতি তার একটা বিরূপ মনোভাব তৈরি হয় এখান থেকেই। তাই জীবনের শেষ দিন পর্যন্ত মায়ের এই একখানা ছবি তার সাথে রেখেছিলেন। মাকে প্রচণ্ড ভালোবাসতেন, সবসময় মিস করতেন। তাহলে তার স্কুল জীবনে চিত্রশিল্প হওয়ার স্বপ্ন ছিল, আর চিত্রশিল্প হওয়ার জন্য যা যা করণীয় তিনি তারা প্রাণপণ লড়াই করেছেন, কিন্তু কলেজের প্রফেসর তাকে অযোগ্য হিসেবে ঘোষণা করলেন। আর এই প্রফেসরটা ছিল ইহুদি, যার কারণে ইহুদির প্রতি তিনি আরও বিদ্বেষ হয়ে উঠলেন। যে তিনি মনে করলেন যে সম্ভবত মনে হয় ইহুদির প্রতি, খ্রিস্টানদের প্রতি ইহুদিদের মনে হয় যে বেশি একটা আগ্রাসন চলছে। তো ছোটো সময় থেকে তার এই ইহুদিদের প্রতি এই দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করেন যে আসলে আমরা খ্রিস্টান, যার কারণে তারা মনে হয় আমাদেরকে দুই চোখে দেখে, এবং ওটা তার মনোভাব তৈরি হয় ছাত্র জীবন থেকেই। তো সেই মনোভাব ভবিষ্যতে বড় ধরনের প্রভাব ফেলে তার জীবনে এবং পৃথিবীর উপরে। 1923 সাল প্রেসিডেন্ট বববিয়ার রিপাবলিকান সরকারকে উৎখাত করার জন্য আক্রমণ করেন, কিন্তু আক্রমণে তিনি ব্যর্থ হন, যার কারণে তাকে 5 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু এক বছরের ভিতরে তিনি বের হয়ে পড়েন। 1930 সালে 30 বছর বয়সে জার্মানির ন্যাশনাল পার্টিতে যোগদান করেন। এ দল পরবর্তীতে নাৎসি পার্টি নামে পরিচিতি লাভ করে। অসাধারণ গুণাবলীর কারণে তিনি দলের হয়ে ওঠেন প্রধান, আর প্রধান হয়ে 30 দফা পেশ করলেন জাতির সামনে। দিন দিন তার দলে লোকজন বাড়তে শুরু করলো। তরুণ, বৃদ্ধ, মধ্যবয়সী সকলেই তাকে ভালোবাসতে শুরু করলো। 1933 সালে নাৎসি পার্টি নির্বাচন হয়, সেইখানে তিনি জয়লাভ করেন এবং 1933 সালে তিনি জার্মানির চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হন। 1934 সালে 20শে এপ্রিল গেস্টাপো জাতি গঠন করেন, যা বিরোধী দলকে দমন, পীড়ন এবং নির্মূলে উদ্ঘাটন করা, নির্মূলে শেষ করার জন্য এই গেস্টাপো দল গঠন করেন। তাই বিরোধী দলের প্রতি এবং অন্যান্য দলের প্রতি আগ্রাসন চালান, আক্রমণ চালান, যার কারণে অন্য দল তার বিরুদ্ধে কোনো কথা বলার কোনো সুযোগ ছিল না।
তো তিনি কঠোর হাস্তে দমন করেন সবগুলি। আর পররাষ্ট্র নীতিগুলি ছিল প্রতিহিংসামূলক। কোনো রাষ্ট্রকেই তিনি ভালো চোখে দেখতেন না। তিনি প্রত্যেক রাষ্ট্রের ইচ্ছা পোষণ করলেন যে পৃথিবী তিনি শাসন করবেন। তাই চিন্তা অনুযায়ী কাজ। 1936 সালে রাইখল্যান্ড দখল করে নেন। 1937 সালে অস্ট্রিয়া দখল করেন, যেই দেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং যেই দেশ তাকে সেনাবাহিনীতে যোগদানের অযোগ্য হিসাবে ঘোষণা করেছিল। 1939 সালে 1 সেপ্টেম্বর পোল্যান্ডের আক্রমণ করেন। মাত্র 15 দিনের মধ্যেই পোল্যান্ড দখল করে নেন। পোল্যান্ড হয়ে পোল্যান্ডের সীমানায় দাঁড়িয়ে ফ্রান্সকে আক্রমণ করেন। ওই 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো এই বিশ্বযুদ্ধের কারণেই এরপরেই তিনি কতিপয় দেশকে দখল করে নেন। প্রথমে Denmark, Norway, Holland, Belgium, Greece. প্রায় 1942 সালের ভিতরে পৃথিবীর অর্ধেক দেশ তার অধীনে নিয়ে আসেন, যা অকল্পনীয়। তো তিনি কতিপয় অনেকগুলি নিয়মকানুন তৈরি করেন, তার ভিতরে ছিল যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ধূমপানের জন্য কঠোর আইন করেন তিনি। ইহুদি হত্যার জন্য হলোকাস্ট ক্যাম্প তৈরি করেন। প্রায় 3 বছরের ভিতরে 60 লক্ষ ইহুদিকে তিনি হত্যা করেন। গুলি বাঁচাতে তৈরি করেন গ্যাস চেম্বার। এক রুমে ঢুকিয়ে কার্বন মনোক্সাইড ছাড়া হতো, এতে প্রায় 200 লোক মুহূর্তেই মারা যেত। যে গুলি লাগবে অনেকগুলি, যার কারণে একটা একটা করে মারা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে রুমের ভিতর ঢুকাতেন এবং কার্বন মনোক্সাইড গ্যাস ছেড়ে দিতেন। মুহূর্তের ভিতরেই প্রায় 200 লোকের মতো এক একভাবে মারা যেত। এইভাবে তিনি 3 বছরের ভিতরে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেন। এ থেকে বোঝা যায় ইহুদির প্রতি তিনি কতটা বিদ্বেষী ছিলেন। তিনি এক ভাষণে মন্তব্য করে বলেছিলেন, ইহুদিরা কত খারাপ তা কিছু ইহুদি রেখে গেলাম, পৃথিবীর মানুষ তখন বুঝতে পারবে। তো ইহুদির থেকে তিনি ওই যে তার মা মারা এবং মারা যাওয়ার ক্ষেত্রে, এবং তিনি একটা মেয়ের প্রেমে পড়েছিলেন, সেই মেয়েটাও ইহুদি ছিল, কিন্তু কোনোদিন তিনি বলতে পারেননি। ঈশ্বর বিশ্বাস করতেন তিনি, আল্লাহ আছেন এটা বিশ্বাস করতেন। তিনি ভেজিটেরিয়ান ছিলেন, মাছ মাংস খেতেন না কোনো দিনেই। 1935 সালে নতুন আইন চালু করে দেশের নাগরিকদের দুটি ভাগে বিভক্ত করেন। একটা হলো জেন্টিল, যার শব্দ হলো জার্মানি, আর একটা হলো জু, যার শব্দ হলো ইহুদি।
তারা দেশে বসবাস করবে কিন্তু নাগরিক না। ইহুদিরা দেশে শুধু বসবাস করতে পারবে কিন্তু নাগরিক কোনো মর্যাদা পাবে না। ইহুদির প্রতি তিনি কতটা বিদ্বেষ ছিলেন। পশু হত্যার জন্য কঠোর আইন করেন, কিন্তু লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেন। ব্যাপারটা ভাবতেও তো অবাক লাগে যে পশুর জন্য আইন আছে, মানুষ মারেন, সেটার ভিতরে কোনো আক্ষেপ নাই তার। 1939 সালে নোবেলের জন্য মনোনীত করা হয় তাকে। আশ্চর্য ব্যাপার, পৃথিবীর অরাজকতা সৃষ্টি, এদিকে তাকে শান্তিতে নোবেল দেবে। তো হয়তোবা তিনি ভালো কাজও করেছিলেন। ভালোবাসত একটি ইহুদি মেয়েকে, কিন্তু সাহস করে কোনোদিন বলতে পারেননি। এখানেও ভাববার বিষয় যে একটা ছোট মেয়েকে, একটা মেয়েকে তিনি বলতে পারেননি, কিন্তু কত হাজার হাজার মানুষকে হত্যা, গুম, খুন বা বড় বড় নেতাদেরকে তিনি বসে নিয়ে আসছেন। নিজে ঘুম থেকে উঠতেন 11টায়, কিন্তু চাকরদের জাগিয়ে রাখতেন রাত পর্যন্ত। প্রথম বিশ্বযুদ্ধে এক আমেরিকান সৈন্যকে তিনি বাঁচিয়েছিলেন। চার্লি চ্যাপলিনের সাথে মিল রয়েছে তার, কারণ তারা জন্ম একই সালে, 4 দিন মাত্র পার্থক্য, তবে গোঁফের ভিতরে তাদের অনেক মিল রয়েছে। এজন্য তাদেরকে বন্ধু হিসাবে বলা হয় অনেক ক্ষেত্রে। তাহলে আসলে হিটলারের জীবনটা অত্যন্ত ভয়াবহ। তার জীবনের এতদিন ছিল রঙিন এবং কোনো দেশকে তিনি পরোয়া করতেন না, কোনো মানুষকে তেমন একটা পরোয়া করতেন না। তবে তার জীবনের টার্নিং পয়েন্ট, পরাজয়ের পয়েন্ট 1939 সালে রাশিয়ার জোসেফ স্টালিনের সাথে অনাক্রমণ চুক্তি হয়, যে আক্রমণ করা যাবে না, তারা আক্রমণ করা যাবে না তো কোনো কারণ ছাড়া। তো সেরকম একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তি ভেঙে 1941 সালে 22শে জুন আমেরিকা রাশিয়ায় আক্রমণ করে। সেখানে তারা এই আক্রমণে পরাজয় বরণ করায় শুরু হয় তাদের পরাজয়ের যাত্রা। দ্বিতীয় মিশরের আল আলামাইন যুদ্ধে পরাজয় বরণ করে শুরু হয়ে যায় তার জীবনের কালো অধ্যায়, পরাজয়ের বরণের অধ্যায়। তিনি এই দুইটা হোঁচট খাওয়ার পর পর থেকেই বিশ্বের চারদিক থেকে পরাজয়ের গ্লানি আসতে শুরু করে। তিনি তখন বুঝতে পারতেছিলেন যে হয়তোবা তার জীবনের বাঁচার আর বেশি দিন নেই, তার রাজত্ব বেশি দিন নেই, যার কারণে তিনি আর বেশি দূর আগাতেও পারেননি। শেষ সময় তিনি বাংকারের কাছাকাছি থাকতেন, নিজের ইয়াতে থাকতেন। পরাজয় জেনেও 1945 সালের 29শে এপ্রিল বিয়ে করেন দুইজনে। তার 15 বছরের প্রেমিকা ইভা ব্রাউনকে। 1945 সালের 30শে এপ্রিল মারা যান 3টা 30 মিনিটে নিজেকে গুলি করে হত্যা করে, আর স্ত্রী মারা যান ইভা ব্রাউন বিষ পান করে। এর মধ্যে দিয়েই সমাপ্তি ঘটে পৃথিবীর ইতিহাসের এক মর্মান্তিক কালো অধ্যায়। তো তিনি বিয়ের একদিন পরেই মারা যান। একদিন বিয়ে করেন 29শে, তারপরের দিনই মারা যান। তারা সবাই জানতো, তিনি জানতেন, তার প্রেমিকাও জানতো মারা যাবেন। তো তিনি চান নাই যে যেহেতু পরাজয় বরণ করতে হবে, তারা তো রাখবে না, তাই তার যারা সৈন্য ছিল তাদেরকে বলছে যে আমার দেহটাকে মরার পরে এমনভাবে পোড়াবা যে পৃথিবীর কোনো মানুষ আমার নিয়ে গবেষণা বা কোনো কিছু করতে পারে না। তারা তাই করেছিল মরার পরে, যে যেদিন বিয়ে করলো, বিয়ের পরে তারা রোমে গেল, তারা ইভা তার সাজগোজ করলো। আর ইভা আসলে চান নাই গুলি করে শরীরটা শেষ সময় রক্তাক্ত করে মারা যাইতে। তিনি চেয়েছিলেন যে আসলে শেষ বিদায়টা সুন্দর হোক। তো যার কারণে তিনি বিষ পান করে মারা গেলেন, আর তিনি মারা গেলেন গুলি করে। তো এই ছিল এই হিটলারের জীবনের জয়, পরাজয়, উত্থান। হয়তো হিটলার তার দেশের কাছে নায়ক, বিভিন্ন মানুষের কাছে নায়ক, ভালো মন্দ মিলেই তার জীবন, বর্ণাঢ্য এবং রঙিন, সাদা কালো মিলেই তার জীবন। জার্মানির কাছে হয় হিরো, আবার অন্যান্য দেশের কাছে সে হয়তো বা ভিলেন, কারো কাছে হিরো, কারো কাছে ভিলেন। তো হয়তো বা তিনি ভালো এবং খারাপ দুটার ভিতরেই সংমিশ্রণে ছিলেন। তো পরাজয় এবং শত্রুদের কাছে তিনি ছিলেন আতঙ্কের এক নাম। তো এর মাধ্যমেই যে 1945 সালের 30শে এপ্রিল 3টা 30 মিনিটে তার মৃত্যুর মাধ্যমেই হিটলারের এই জীবনের সমাপ্তি ঘটে, পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। তো আজকের মতো এখানেই বিদায়। আবার হয়তো কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।